জেগে উঠেছে গাজীপুর ছাত্র সমাজ, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি জিকে নিউজের মাধ্যমে কি পরিমাণ ছাত্র সমাজ জেগে উঠেছে রাজপথে। আমি আপনাদের দেখাচ্ছি শুরু থেকে শেষ কি পরিমাণ ছাত্র সমাজ গাজীপুরে জেগে উঠেছে কোটা সংস্কারের দাবিতে। যতক্ষণ পর্যন্ত কোটা সংস্কার না হবে ছাত্র সমাজ ঘরে ফিরে যাবে না। অলরেডি ওনারা শিখবাড়ি অবস্থান করবে, শিখবাড়ির রাস্তাঘাট বন্ধ করে দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। প্রচুর লোক এসেছে, বাবা রে বাবা। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক হাজার লোক নিয়ে সাধারণ ছাত্ররা রাজপথে নেমেছে কোটা সংস্কারের দাবিতে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। কোটা সংস্কারের দাবিতে সাধারণ ছাত্ররা রাজপথে নেমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন শত শত ছাত্ররা রাজপথে নেমেছে। এখনো পর্যন্ত মিছিল শেষ হয় না। বলেন ভাই, লাইভ দেখতেছেন, ফোন দিতেন, ডিস্টার্ব হইতেছে, তাড়াতাড়ি বলেন। ফুটে যাওয়া যাবে না, শিগগিরই আসেন। না না ভাই, শিখবাড়ি রাস্তা বন্ধ, শিখবাড়ি এসে ফুটাচ্ছেন, যাওয়া যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখনো পর্যন্ত মিছিল পিছনে রয়ে গেছে। শত শত ছাত্র সমাজ গাজীপুরে কোটা সংস্কারের দাবিতে রাজপথে নেমেছে, এখনো পর্যন্ত মিছিল রয়েছে। যতক্ষণ পর্যন্ত কোটা সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত ছাত্ররা ঘরে ফিরে যাবে না। কে কোন জায়গা থেকে দেখছেন জিকে নিউজের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব সর্বশেষ এই প্রোগ্রামটাকে কভার করার জন্য। জিকে নিউজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সাধারণ শিক্ষার্থীরা এখনো রাজপথে নেমেছে, এখনো পর্যন্ত মিছিল আপনারা দেখতেই পাচ্ছেন শত শত মিছিল দূরের থেকে যাচ্ছে। সম্ভবত শিখবাড়ি ক্রস করেছে, শিখবাড়ি অবস্থান করবে। যারা ঢাকামুখী হবেন এরা শিখবাড়িতে ঢাকার দিকে যেতে পারবেন না, আপনারা বিকল্প সড়ক ব্যবস্থা বেছে নিতে হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন যারা ঢাকামুখী যাবেন জয়দেবপুর থেকে আপনারা শিখবাড়ি হয়ে চৌরাস্তা যেতে পারবেন না, রাস্তা বন্ধ হয়ে গেছে। আপনারা বিকল্প রাস্তা ব্যবহার করতে হবে। শত শত ছাত্র সমাজ জেগে উঠেছে। যতক্ষণ পর্যন্ত ছাত্ররা এই কোটা সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাবে না। পুরাটি লাইভ কভার করছে জিকে নিউজের মাধ্যমে। জিকে নিউজ ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কয়েক হাজার এখনো মিছিল রয়ে গেছে।
ছাত্রলীগ কোথায়? পাঠায় দেন, ছাত্রলীগ পাঠায় দেন।
আপনারা দেখতেই পাচ্ছেন শত শত ছাত্র সমাজ গাজীপুরে জেগে উঠেছে কোটা সংস্কারের পক্ষে। যতক্ষণ পর্যন্ত কোটা সংস্কার না হবে ততক্ষণ মধ্যে তারা ঘরে ফিরে যাবে না। এই এখন এই মিছিলটি শিখবাড়ি ক্রস করেছে, শিখবাড়ি অবস্থান করবে। শিখবাড়ি থেকে যারা আপনারা চৌরাস্তা যাবেন বিকল্প সড়ক ব্যবহার করেন, ওই রাস্তাটি বন্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন শত শত ছাত্র সমাজ রাজপথে নেমেছে। যতক্ষণ পর্যন্ত আন্দোলন এদের সবল না হবে, সংস্কার না হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র সমাজ রাজপথে থাকবে। আমি পুরাটি মিছিল আপনাদের কাভার করে দেখাচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। গাজীপুর শিখবাড়ি থেকে চৌরাস্তা হয়ে যারা ঢাকা যাবেন রাস্তাটি অলরেডি বন্ধ হয়ে গেছে, আপনারা বিকল্প সড়ক ব্যবহার করুন। পাশাপাশি দেখতেই পাচ্ছেন শত শত ছাত্র এখনো পিছিয়ে রয়ে গেছে। আমি পুরাটি মিছিল কাভার করবো জিকে নিউজের মাধ্যমে, আমি আপনাদের দেখাচ্ছি, পুরাটি নিউজ কাভার করবো আপনাদের মাধ্যমে। শত শত ছাত্র সমাজ জেগে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় বারো মিনিট পার হয়ে গেছে, ছাত্ররা যাচ্ছে যাচ্ছে কিন্তু এখনো শেষ হয় না। এই শেষ কোথায়? শিখবাড়ি ক্রস করেছে, রাস্তাটি বন্ধ হয়ে গেছে। ওরা দেখতেই পাচ্ছেন রাজপথে নেমেছে। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত ছাত্ররা রাজপথে থাকবে। ছাত্ররা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে এবং রাজপথে আজকে ওরা জিহাদ ঘোষণা করেছেন। আমি অনেক ছাত্রদের সাথে কথা বলেছি, যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে। আমি জিকে নিউজের মাধ্যমে আপনাদের দেখালাম শুরু থেকে শেষ, হাজার হাজার ছাত্র রাজপথে নেমেছে।
ছাত্রলীগ পালাইছে, ছাত্রলীগ পালাইছে।
আমাদের রক্ত বৃথা যেতে দিব না, বৃথা যেতে দিব না।
দেখতে পাচ্ছেন আমি এখন লাইভ কেটে দিব, কারণ আমি শুরু থেকে শেষ দেখিয়েছি। ও আরো কিছু ছাত্ররা পিছনে রয়েছে, এখন সম্পূর্ণ দেখানো যাচ্ছে না, কারণ এখানে গ্যাপ পড়ে গেছে। গ্যাপ পড়ে থাকার কারণে আমি পুরোটা লাইভ আপনাদের দেখাতে পারছি না। আমি সবার সামনে চলে যাব, সামনে গিয়ে সর্বশেষ লাইভটা দেখাবো। আর কয়েকশো ছাত্ররা পিছনে পড়ে গেছে, কারণ গ্যাপ পড়ে যাওয়ার কারণে ছাত্ররা আস্তে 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 আস্তে, কারণ শিখবাড়ির রাস্তাটি বন্ধ হয়ে গেছে।